ওফত তোমারে দিলে তোর নানু তো আননি এইলা করে এর গো বউ তল্লা ইন্নম দে হ্যাঙ্গো দিদে
হ্যাঁ তুমি তো সব ভুল করে বাবা। বাংলাদেশে দিন যাতে কে কেন তোকে বই না আর না নতুন রে
হইলা কেন তো আননি দে দেখেন না আগে তোর নানার ঘর না থাকিল যাও তার থালার ঘর না থাকিল না এগা তোমারে দেহ তো আননি তারপর তোর নানার ঘরে গেছে।
আর তালার ঘর রাখছিল না। আচ্ছা
তো ইল্লা গো মায়া ফুয়া আর তাইনম দে ইবা আইনম দে এটা হাত ধর্ম গরিব আতালা বলে হাত ধর্ম গরিব লাইনম দে হাজার বেড়ি না এটা ইবা বেতন নলইব ফিরে লাগার নয়।
হ্যাঁ তো এটা হাজার বেড়ে হ না ফিরি লেবা
এবারে সুন্দর করে গাড়ি করে সাদা গেলে তোমার লোক বউ আইনম দে
ও পি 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 করে ড্রাইভার আবে ড্রাইভার
ড্রাইভার না এটা ড্রাইভার না এটা বউ নসিনে হড়া কথা কে আর ঘর না যে দুয়া রুম আছে
তো বই বেড়ে হন থাকিব উগার মাঝে তুই দাম মাথা কো আর গো তাকা থাকি রাস্তা করে আর পর যাইতে পারবে তোর পর রাখো যাই আর তো কত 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 লাগাবা
এ তোর ফুয়া থাকিব দেরি এই এই তোর বউ কেন আর ফুয়া দিতে দেখে না হইলে বেল দিতে ফুয়া
আবার আর তো কত লাগে দেখি
কুতু না লাগিব বিয়া করি এর সুন্দর করে শরীয়ত সম্মত তোর ফুয়া থাকি তারিব
আবার নয় আরে মাদ্রাসা তুজুর হয়ে দে হন মায়ে মন্দিরকে নসাই বললাই হন মায়ে মন্দিরকে নসাই বললাই গান করি আবার
এগিন বেগানা মাই ফেন্দির কেন খাবি দে তারে মারা করিব দে মারা করিব দে তারে আ গোলো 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 গোলো।
আবার তো কত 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 ডাল লাগে।
এই আবার ইতার আদর করলে আর আদর করে আনারা কেসে মন নগেছেন আর ফুয়া কে ঢিলা মিকে এ দুই চাবি সব বুঝে নাই একবারে মাল দিবে লাগ গোলামের বাচ্চা দেখেন একখান হাতে মেরে সত্য না বাদ তো ফুট বাবা কেঙ্গের গালার ছিল এই গালার না ছিল ও আ না হানি সবুত এই না হানি আ গোলো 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 এই আর না কাটানোর
আব্বা কসমি কে রে আব্বা দশ আমি সম্বুঝি তুই তিনি বেলা শোন বাচ্চু কথা আবার মেরে পারে। ভাই বাসি বলে আর কি
নামাতি তুই আজিয়া তোমার সাইবেলা এ এ
আর খাইতে দে আর হনে ভোগার নাকি
ও তোমার সাইতাইব ও ফুগারে কইছে ইতার মায়া বগে দেদ জামাই কেন সাইবে না।
আচ্ছা খাইতে দে।
তো আজি এড়া আইবে দে ই বললে তোমার শ্বশুর আব্বা বাহু গাড়ি আইরি
হ্যাঁ আর তো বাপ হওয়া তুই বেরে টাকা বাপ দেখতে হ
ই বললে বাপ নয় বললে শ্বশুর আব্বা আইলে আসল আব্বা
তুই তুই আসল পাইবে নহল আব্বা আইবারে বাপ ডাকি না একদম না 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 আমি শ্বশুর আব্বা না ডাকবে শ্বশুর তাল তো
এই নকল আব্বা নয় ও বাপ ডাকা বলবে দে বউর বাবরে তুই কি ডাকিবি চল ঠান্ডা হইলে বেকুফ করে কেন ঠান্ডা ডাকি দিবি ওরা রে।
তুই আর কি ডাক তুই কি ডাকিবা?
আর আর তো বিয়া আ বিয়ে ডাকিম দে।
ও আজ বিয়া কিন্তু
ও আল্লাহ বিয়ে ডাকিম দে হরে ও কোয়ালো তো বাপু দিবে নয় এই ঠান্ডা নাই ওগা বাপ আগা ফুট
বিয়া আর বাপু দুই না না বাপু কি তাল তো ওগা বাপ আর গা কেন্ডে।
কেন ফুয়াইয়া ওপর ফলা চলা নগরি তো তোমার শ্বশুর আব্বা আইবে না তাল্লা
হ্যাঁ এবার আমার নাস্তা আনিবে না আবার তোর মুলা ফুরাই দিয়ে বিস্কুটের ব্যাগ ফুরাই দিয়ে
নাস্তা নিবে নাস্তা দেখে না যে ঘুরা ফোন নাস্তা লে বরে আসিবে নাস্তা নুয়া নিব
আর নাস্তা কি বেগি বেবি আর ইয়েও মারে
তো তুই এবার পয়সা নাকি না হত্তর হত্তর বড় ইয়া যাইতে কেসু নসিন অবর না হান্দি তো তোমার শ্বশুর বাইরে দেখাল্লা তুমি ঘরে যাই সুন্দর করে ফেরে হয় গা গুসুল তুই এরে নতুন হর গা দিয়ে রাইয়ে গই যাও।
আব্বুয়া তাহলে আবার শাদি করে ইর ফিয়ার লাবরি হাবলেন না
ওই শালি উড়ে আইয়ে গই ওই ফিয়ার লাবরি না হাই
ইয়াল্লা এটা আবার মুখ দিলে শুধু মুখ সুন্দর হবে হাইলে গুড়া সুন্দর লিখবো।
একবারে গুড়া জলি যাবি গাই দিন দিন ফল তো উন্নতি না তোর অবুত ফলা চলন করে যা একটা তাড়াতাড়ি ওই যাই ডাকিলাই দাঁড়িয়ে যাস না তুই।
আবার যাকে দিলে তাহলে দাঁড়কে যাই মানে
ও কোয়ালো দুধ যাই তো হই দে দেখেন না খেয়ে ফুয়াইয়া।
তাহলে দাঁড়কে Bye bye.
ও বাই বাই নয় আ তোর বাই নয় উকে বাপ উকে ফুত হাই বেই দেখেন না বাজে যাবে সেটি কেন করে গিয়ে নবারে নবারে বহুত করে চাই মানুষ ঘরে বেলা এ স্কুলত দিলে আ দিবার আগে দিতে ঘরে খাই যাবি।
কি ওকা বা ফারকা।
এ বহুত করে চাই ফোন নবারে বেলা নফরে তো আসার গরু সরা দিলাম যাক দিলে বো কাজি আর বিয়ে আইব বলে হইয়ে তো অনারা তো ফুসার করলে বালা ফুয়া বলে হইয়ন বনি ন দিয়ে আবার অনারা বেকুনার বিয়া খাবাইম আর ফুয়ার বিয়া বেরে ডাক ডুর বাজায় খাবাই মুখ্য মাত্র ফুয়া।